Fuchka বা pani puri পছন্দ করেন না এমন মানুষ হয়তো কমই পাওয়া যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। তবে আমাদের দেশে Fuchka যেখানে সেখানে মিললেও পানিপুরিটা কিন্তু খুব কমই দেখা যায়। আজকের আয়োজনে থাকছে পানিপুরি। এটা দেখতে ফুচকার মতো হলেও এর স্বাদ এবং তৈরির প্রসেসটা সম্পূর্ণই আলাদা, আর যা খেতেও এক কথায় অসাধারণ, আর যা তৈরি করাও ভীষণই সহজ। এজন্য পাঁচশো গ্রাম ডাবলি গরম পানি দিয়ে আমি ঘন্টা তিনেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজানোর পর দেখতেই পাচ্ছেন এটা ফুলে গিয়েছে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে নিয়ে নিব। এবারে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানির পরিমাপটা বলছি না, ডাল থেকে এক কর উপর পর্যন্ত পানি রাখলেই চলবে। এবার ঢাকনা আটকিয়ে ডালটাকে সেদ্ধ করে নিব। পাঁচ থেকে ছয়টা সিটি দিলেই যথেষ্ট, তবে এটা প্রেশার কুকারের উপর নির্ভর করবে। সেই ফাঁকে অপরদিকে একটা বাটিতে নিয়ে নিব তেঁতুল, আর পরিমাণটা দেখেই বুঝতে পাচ্ছেন। এর সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। কিছুটা হালকা কুসুম গরম পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো। অপরদিকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব বেশ খানিকটা ধনে পাতা, আরও দিয়ে দিব পনেরো বিশটার মতো পুদিনা পাতা, আর ঝালের জন্য এর সাথে দিয়ে দিব নিজস্ব পছন্দ অনুযায়ী অথবা দুইটা কাঁচামরিচ। আরও লাগবে সামান্য পরিমাণে আদা কুচি। এবার অল্প পরিমাণ পানি দিয়ে এই সমস্ত কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এবার আগে থেকেই ভিজিয়ে রাখা তেঁতুল আর চিনির মিশ্রণের সাথে এই পুরো মিশ্রণটাই আমি ছেঁকে নিব, যাতে করে ব্লেন্ডারে ব্লেন্ড করা অবশিষ্ট অংশের টুকরাগুলো উপরেই আটকা পড়ে যায়। এবার হাত দিয়ে তেঁতুলগুলোকে খুব ভালোভাবে চটকিয়ে নিতে হবে, যাতে এর কাত বা মারটা বেরিয়ে যায়। আর তেঁতুলের দানাগুলো তুলে আলাদা করে নিব। এবার পানিপুরির পানির সাথে অ্যাড করে দিব এক ফালি লেবুর রস। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর সাথে আরও অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী কিছুটা চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ চটপটির মশলা, আর এর সাথে আরও অ্যাড করে দিব বেশ খানিকটা ঠান্ডা পানি, আর দিয়ে দিব সব শেষে স্বাদ অনুযায়ী কিছুটা বিট লবণ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিব এরকম ছোট ছোট কিউব করে কেটে রাখা পেঁয়াজ। ভালো একটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিব এক স্লাইস লেবু। এবার খাওয়ার আগে এতে শুধু ঠান্ডা ঠান্ডা বরফ অ্যাড করার পালা। ব্যাস, পানিপুরির পানিটা একদম তৈরি। আর এদিকে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন যে পরিমাণে পানি দিয়েছিলাম পানিটাও শুকিয়ে এসেছে। এবার পরিমাণ মতো ডাল নিয়ে এর সাথে অ্যাড করতে হবে সেদ্ধ আলু, যেটা আমি আগে থেকেই হালকা লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। হালকা হাতে ভেঙে নিব আর সবগুলোই আমি আধা ভাঙা করে এর সাথে অ্যাড করব। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, খানিকটা শসা কুচি, আর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী ধনে পাতা কুচি। এর সাথে দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স। আরও লাগবে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা, আর স্বাদ অনুযায়ী কিছুটা বিট লবণ দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পানিপুরির ভিতরের পুর মোটামুটি সব কিছুই রেডি। এবার আমি প্যাকেট Fuchka ভেজে নিয়েছি। এবার মুচমুচে Fuchka বা পুরিগুলোকে এরকম একটু আলগা করে ভেঙে নিতে হবে, আর আগে থেকেই তৈরি করে রাখা পুর এর ভিতরে ভালোভাবে পুড়ে দিতে হবে। আর পুর ভরার মধ্য দিয়েই Fuchka বা পুরিটা পানিতে ডুব দেওয়ার জন্য একদম তৈরি। মুচমুচে পুরি আর একদম ঠান্ডা ঠান্ডা ফ্লেভারফুল পানি, কি যে সুস্বাদু, মুখে দেয়া মাত্রই স্বাদের বিস্ফোরণ। তবে এই পুরি খেতে হলে অবশ্যই আপনাকে ফাস্ট মুডে চলতে হবে, না হলে পুরি পানিতে চুবে নেতিয়ে তেনা হয়ে যাবে। আর পরিবেশনের আগে বরফ দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।